দোলের আগেই গরম পড়ে গেলেও ভোরে বা শেষ রাত্রে একটা ঠান্ডা ঠান্ডা আমেজ ছিল, কিন্তু যেই না দোল শেষ হয়েছে একেবারেই সেই প্যাচ প্যাচে গরম, যা অসহ্যকর হয়ে উঠেছে। কোনো কিছু খাওয়ার কথা ভাবলেই মনটা কেমন কেমন লাগছে। এই সময়ের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। শুক্তো বাঙালির সে তো বড়ই প্রিয়, তবে নানা রকম শুক্তোর মাঝে আমার সবচেয়ে প্রিয় পেঁপে শুক্তো। আমার ছোটবেলায় স্কুল যাওয়ার সময়কার স্মৃতি মনে করিয়ে দেয় এই রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি Arpita, আপনারা দেখছেন Food and Passion by Arpita. আজ আমি বানাবো আপনাদের জন্য এই সময়ের একদম পারফেক্ট একটা রেসিপি পেঁপে শুক্তো। ভীষণ সহজ এবং ভীষণ সিম্পল এই রেসিপি। পেঁপে শুক্তো বানানোর জন্য আমি একটা বড় পেঁপের অর্ধেকটা নিয়ে নিয়েছি। পেঁপেটি আমার ফ্রিজে ছিল, তাই খুব একটা ফ্রেশ নয়, মানে বাইরেটা শুকনো শুকনো হয়ে গেছে, তবে পেঁপে ভেতরে কিন্তু একদম ভালো আছে। পেঁপের খোসা ছাড়িয়ে বীজগুলোকে ফেলে দিয়ে ভেতরের অংশটাকে আমি কুড়িয়ে বাদ দিয়ে দিয়েছি। তারপরে লম্বা লম্বা করে কেটে নিয়ে একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা পেঁপে শুক্তো বানানোর জন্য অন্যরকমভাবেও কাটতে পারেন, তবে সব পেঁপের টুকরো যেন একই রকম হয়। আমি ছোটোবেলা থেকে মাকে দেখেছি, মা এইভাবেই পাতলা পাতলা করে পেঁপের শুক্তোর জন্য পেঁপে কাটতো, তাই আমি এরমভাবেই কেটেছি। আপনারা অন্যরকমভাবেও কাটতে পারেন। পেঁপে আলাদা টুকরো করে কেটে সরিয়ে রেখেছি। এবার একটা কড়াইতে এক টেবিল চামচ সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হলে আমি এখানে আট দশটা ঘরে বানানো ডালের বড়ি ভেজে নিচ্ছি। এই ডালের বড়ি আমার মায়ের হাতের বানানো। ঘরে বানানো ডালের বড়ির স্বাদ যারা ঘরে বানানো ডালের বড়ি খান তারা তো জানেনই, একবার খেলে কেনা ডালের বড়ি খেতে কিন্তু একদম ভালো লাগবে না। ছোটোবেলা থেকে মায়ের হাতে বানানো ডালের বড়ি খেয়েই আমি বড় হয়েছি। এখনও পর্যন্ত আমার মা আমাকে ডালের বড়ি বানিয়ে দেয়, যার স্বাদ অত্যন্ত সুস্বাদু। মায়ের হাতের স্বাদ তো দারুণ হবেই। নিয়ে নিয়েছি একটা বড় টুকরো আদা। আদাটাকে আমি খুব ভালো করে হামানদিস্তায় ছেঁচে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আদা বাটাও নিতে পারেন। এবার আমার চ্যানেলে শুক্তো ডালের রেসিপি আছে, আপনাদের জন্য আমি I card O description বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই চেক করে নেবেন। বড়ি ভাজা কড়াইতে আমি আরও এক টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে এবার আমি ফোড়ন দেব। ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতা আমি ছিঁড়ে ফোড়নে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো রাঁধুনি। রাঁধুনি আমাদের বাঙালি মশলা বলা যেতে পারে। বাঙালি রান্নায় আমরা রাঁধুনি ব্যবহার করে থাকি, বিশেষত যে কোনো রকম শুক্তো বানানোর জন্য কিন্তু রাঁধুনি বিশেষভাবে প্রয়োজন হয়।
কম আঁচে রাঁধুনি ও তেজপাতা খানিকক্ষণ ভেজে নিয়ে আমি ওতে দিয়ে দিচ্ছি আগে থেকে থেতো করে রাখা আদা। আদা আমি একইভাবে মশলার সাথে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে কেটে রাখা পেঁপে আমি ওতে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে আমি সমস্ত উপকরণের সাথে পেঁপে টুকরোগুলোকে ভালো করে মিশিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ভেজে নিচ্ছি। এরকম শুক্তোই বাঙালির বড্ড প্রিয়, তার মধ্যে এই পেঁপে শুক্তোটা বানানো এত সহজ এবং এত কম উপকরণ লাগে যে যে কোনো সময় কিন্তু আমরা বানিয়ে নিতে পারি। ভাজতে ভাজতে এই সময় আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখানে আমি হাফ চা চামচ মতো নুন দিলাম। নুনের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার ভালো করে নুনটা পেঁপের সাথে মিশিয়ে দিয়ে এখানে আমি এক কাপের মতো গরম জল দিয়ে দিলাম। গরম জল অবশ্যই দেবেন, কেন কি গরম জল দিলে রান্নার স্বাদ ভালো হয়। জলের পরিমাণটা আপনারা অতটাই দেবেন যাতে পেঁপে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রান্না করতে দিচ্ছি। নানা রকম শুক্তো তো অবশ্যই খেয়েছেন, এই পেঁপে শুক্তো কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। এত ভালো লাগবে যে বারবার বানাতে ইচ্ছে করবে, এটা আমার গ্যারান্টি। ভালো করে পেঁপে সেদ্ধ হয়ে গেলে ঢাকনা খুলে পেঁপেটা চেক করে নেবেন ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। এবার পেঁপে সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এখানে আমি ঝোলের পরিমাণ কতটা রাখবো সেই আন্দাজেই জল দেব। এখানে আমি এক কাপ মতো জল দিয়ে দিয়েছি। এই সময় আমি নুন চেক করে নিচ্ছি। আমি আগে একবার নুন দিয়েছিলাম, আবার যেহেতু আমি এখানে ঝোল দিয়েছি সেই আন্দাজে খানিকটা নুন চেক করে মিশিয়ে দিলাম। আপনারা অবশ্যই দেবেন। শুক্তো সাধারণত একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো চিনি। চিনির পরিমাণ অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়াতে বা কমাতে পারেন। আগে থেকে ভেজে রাখা ডালের বড়িও আমি মিশিয়ে দিলাম। এই রান্নায় যেহেতু কোনো রকম মশলা ব্যবহার করা হচ্ছে না, তাই এই গ্রেভির থিকনেস বাড়ানোর জন্য আমি হাফ চা চামচ চালের গুঁড়োর সাথে সামান্য জল মিশিয়ে একটা স্লারি তৈরি করে এতে মিশিয়ে দিলাম। এতে গ্রেভির টেক্সচার এবং স্বাদ দুটোই এনহ্যান্স হবে। ভালো করে ফুটে উঠলে দিয়ে দিচ্ছি সামান্য ঘি। যে কোনো রকম শুক্তোতে ঘিয়ের স্বাদ কিন্তু বেশ ভালো লাগে, তাই ঘিটা মাস্ট। পরিবেশনের জন্য তৈরি পেঁপে শুক্তো। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে পেঁপে শুক্তো যদি থাকে না, এই গরমকালে অন্য কোনো রেসিপির কোনো প্রয়োজনই হবে না। আমার গ্যারান্টি, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। ট্রাই করে ভালো লাগলে আমাকে জানাতে ভুলাবেন না। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।